Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে প্রথমে ঘুম থেকে উঠে মানে ভাবছি যে আমার স্ট্যান্ডটা আর কি মহালয়ার দিন আমি যে গানটা শ্যুট করেছিলাম তার জন্য আমি উপরে গিয়েছিলাম গানের রেকর্ডিংটা করার সময়, আর তার জন্য এটাকে যেন উপরে মানে তাড়াহুড়ো করে নেমে এসেছি। আর এই যে স্ট্যান্ড, মানে যে রিলস বানানোর যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটাকে উপরে রেখে আমি দৌড়ে নিচে নেমে এসেছি। তো এখন এটা পাচ্ছি না পাচ্ছি না, এখন ভীষণ একটা টেনশন হয়ে গেছিলো। তারপরে খুঁজতে খুঁজতে চলে গেলাম, মানে সব জায়গায় খুঁজলাম। আর আমার একটা সন্দেহ ছিলই ছিল যে আমি উপরে ছেড়ে আসতে পারি, তো এটাই আমার সন্দেহ ছিল। আর কেউ তো নিয়ে যাবে না ঘর থেকে এসে ঢুকে, মানে স্ট্যান্ডটা, এটাও মানে আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ছিল। আমার বরমশাই বলছে যে তুমি কোথায় রেখেছো তুমিই জানো, এটা তো কেউ নেবেও না। আর আমি এখন ওপরে গেছি, ঠাকুরের নাম করতে করতে গিয়ে দেখি দরজাটাও মানে কে খুলে রেখেছে, মনে হচ্ছে কে গেছিলো। তো আর এটা গিয়ে পেয়ে গেছি স্ট্যান্ডটা। তো তারপরে স্ট্যান্ডটা নিয়ে আমি এসেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন আজকে অনেকগুলো কাপড়, আচ্ছা কাপড়ের আগে আমি বলে দিই যে আমি মুখটা ধুয়ে নিয়েছি সকাল সকাল। আর এখন হচ্ছে চা বানাবো। তো চা মিস্টার বলেছে চিনি কম চা দেওয়ার জন্যে, আর টোস্ট আছে, আর আছে মুড়ি চানাচুর মাখা। তো এগুলো মানে ছেলেকে দিব, আমি টোস্ট দিয়ে চাটা এখন খেতে যাই। আর এখন অনেকগুলো কাপড় জমে আছে, এগুলোকে নিয়ে নিচে যাব, গিয়ে গরম জল দিয়ে ভেজাবো, ভিজিয়ে রেখে দেবো অনেকক্ষণ। তো আর এদিকে রান্নাটা এসে সে সারবো। রান্না সারার পরে যদি গিয়ে দেখি ওখানে কাপড়গুলো যেগুলো মানে ভিজিয়ে রেখেছি এগুলো মানে একটু ময়লাগুলো বের হতে শুরু হবে, তারপরে গিয়ে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে আজকে ঘরটা পুরোপুরি পরিষ্কার করে নেব, পুজোর আগের কাজ। তো চলো ভিডিওটি তোমরা সবাই দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, সবাই আমাকে পাশে আমার পাশে থেকো সবাই। আবার আসছি।
তো জানো আমাদের মেয়েদের না একটাই প্রবলেম যে আমাদের ঘর সংসারের খাওয়া দাওয়ার চেয়ে ঘরটা গোছানো হচ্ছে সবচাইতে বড় কাজ।
হচ্ছে। আর
চাটা খেয়ে একদম সকালে কাজটা শুরু করে দিয়েছিলাম। চা না খেলে তো মনটা ভালোও লাগে না, আর ঘুমটাও ছাড়ে না ভালো মতন। আর এই যে টোস্ট, মুড়ি, চা, আর বরমশাইয়ের জন্য এক কাপ চা, ও তো সবসময় খায় না, আর আমি খাচ্ছিলাম। মশাই আমাকে হঠাৎ করে ক্যামেরাটা ধরে দিল। যাই হোক বললো যে আমি একটু ধরি, সবসময় তো আর ধরতে পারে না। আর এই দেখো বরমশাই আমাকে আজকে একটা টোস্ট খাইয়ে দিয়েছিল। হ্যাঁ সত্যি আজকে ক্যামেরার পেছনে কিন্তু আমাকে খুব কম খাওয়ায়, আজকে ক্যামেরার সামনে এসে বললো ঠিক আছে, সবাই তো বউকে ভালোবাসে, তো আমিও তোমাকে একটু টোস্টটা খাইয়ে দিই। আর এই যে কাপড় চোপড়গুলো কিন্তু রাতের বেলা খুলে, আর পুরো রান্নাঘর কিন্তু এলোমেলো, রান্না বান্না কিছুই করিনি, ঘ্যাট রান্না করবো, শাকটা বানানো হয়ে গিয়েছিল, কাপড় তো আগে ধুতেই হবে, মানে ভেজাতে হবে, সেই জন্য আমি চলে গিয়েছিলাম কাপড় ভেজাতে। আর এদিকে যেন অনেকটা লেট হয়ে গেছে, পুরো নটা বেজে যাচ্ছিল। আমি দৌড়ে তারপর কাপড় ধুতে চলে গিয়েছিলাম নিচে। এখনই তোমরা দেখতে পারবে, তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো দেখে নাও।
নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি নাকি আমি? নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি নাকি আমি? জানি উত্তর পাবো না তবু বলি, শুভরাত্রি ঘুমিয়ে পড়ো তুমি। শুভরাত্রি ঘুমিয়ে পড়ো তুমি। শুভরাত্রি ঘুমিয়ে পড়ো তুমি। নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি নাকি আমি? নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি নাকি আমি? জানি উত্তর পাবো না তবু বলি, শুভরাত্রি ঘুমিয়ে পড়ো তুমি।
তোমরা জানি না বিশ্বাস করবে কিনা, এখন পুরো দেড়টা বাজে আর আমি এই ভিডিওটা এডিট করতে এখনও আমি না খেয়ে এডিট করতে বসেছি। আর ছেলে যেন ঘুমাচ্ছিলই না, তো ও ঘুমাবে দেরি করে, কিন্তু ও দেরি করে উঠতেও মানে কোনো অসুবিধা নেই, ও দেরি করে উঠলেও ওর তো কোনো কাজকর্ম নেই, যার জন্য ও দেরি করে ঘুমালেও দেরি করে উঠবে, আর ওর একটা দেরিতে ঘুমানোর অভ্যেস। তো দেখো আমার কাপড় চোপড়গুলো সব কিছু ধোয়া টোয়া হয়ে গেছে।
তো কাপড় চোপড় ধোয়ার সময় কিন্তু নাইটিটা পুরো ভিজে গিয়েছিল, যার জন্য আমি নাইটিটা চেঞ্জ করে একটা শাড়ি পরে নিয়েছি। আর মুখ হাতটা ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে এবার রান্না করতে চলে গেলাম। আর এই যে দেখো, রাইস কুকারটা ভালো করে মেজে তারপরে মানে ভাতটা বসাবো।
আগে আমি
আর হচ্ছে যে আজকে নিরামিষ একটা সবজি রান্না করব, আর হচ্ছে শাক, আর হচ্ছে যে তোমার কি গোধক হবে, মানে শুটকি মাছ দিয়ে। তারপরে হচ্ছে যে
ডালের বড়া আর হচ্ছে মুসুরের ডাল, পাতলা ডাল আর কি, পাতলা করে ডাল। তো এই যে দেখো ভাতটা বসানো হয়ে গেছে। আর ভাত বসিয়ে কিন্তু আমি তেলটা কম ছিল তো পুরো মাসের তেল আনা হয়ে গিয়েছে। ও আমি একটু একটু করে মানে যতটুকু লাগে মানে পুরো বয়মটা ভরে নিই, তারপরে রেখে দিই বাকিগুলো। তো দেখো এই যে শুকনো লঙ্কা, তারপর পাঁচ ফোড়ন দিয়ে শাকটা এবার দিয়ে দিলাম। আর শাকটাকে আমি ভালো করে প্রথমে ভেজে নিব। আর এটার মধ্যে তো তোমরা অবশ্যই জানো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর নুন, তারপর কাঁচা লঙ্কা, আর হচ্ছে আদা, আদা বাটা, এগুলো দেওয়া ভালো। তো এগুলো দিলে তো আরও বেশি ভালো হবে খেতে, আর রসুনটা দিলে তো আরও ভালো হয়। তো এখানে তো আমার শাকটা হয়েই গেল, ভালো করে ভাজি ভাজি করে নিয়েছি। আর এখানে সব সবজি দিয়ে একটা ঘ্যাট রেডি করব, আর সব সবজি কেটেও নিয়েছি। শাকটা হচ্ছে যে তোমরা দেখতে পাচ্ছ পাতাগুলো কিন্তু ঘেঁটে দিয়ে দিব, আলু, টমেটো, আর এই যে পুঁই ডাঁটা, তারপর হচ্ছে সয়াবিন, আর এই যে শাকের পাতাগুলো কাটবো না, এগুলো পুরোটা সবজির মধ্যে দিলে গলে যাবে। ভালো করে সবজিটাকে ধুয়ে নিতে হবে। তো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এই সবজিটা আমি কিন্তু সম্ভাস দেব। প্রথমেই সম্ভাস দিয়ে বসিয়ে দেব, তারপর তো অনেকক্ষণ ঢেকে ঢেকে রান্নাটা করেছিলাম। আর এখন আমি রাতের বেলা কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি, এখন পুরো সাড়ে বারোটা বাজে। আর ছেলে কিন্তু ঘুমাচ্ছিল না, যার জন্য এখন ভয়েস ওভারটা দিতে বসলাম। ওকে খাইয়ে আমি কিন্তু এখনও খাইনি, তোমাদের জন্য কিন্তু প্লিজ এই সুন্দর করে ভিডিওটা করার চেষ্টা করছি। আর এদিকে হচ্ছে যে মাসি কাজ বাজ সেরেছিল, সেরে আর আমি মানে ওনার সঙ্গে গল্প করছিলাম, উনি বাড়িতে কী কী পুজোর ড্রেস কিনেছেন তো সব কিছু বললেন। আর উনি চা খাচ্ছেন, এদিকে চা করে দিয়েছি। আর তোমাদেরকে তো দেখানো হলো না এই যে ঘেরটা নামানোর পর কেমন লাগছে দেখ, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল সত্যি বলছি। আর শাকটাও ভীষণ ভালো হয়েছে, লাল শাক, আর হচ্ছে বাঁশকরুল দিয়ে শুটকি মাছ দিয়ে করু, আর হচ্ছে মাছের ঝোলটা ছিল কালকে রাতের বেলা, সেটাকে গরম করে নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, সবাই দেখতে পারলে এতক্ষণ এই যে রান্নাবান্না শেষ হয়েছে, বাকি কাজগুলো এখন হচ্ছে যে ছেলেকে খাওয়াবো, এগুলো এখন গিয়ে আনবো, এখন না শুকোনোর পর। তো এগুলো আনতে গেলে এখন রান্নাবান্না বন্ধ থাকবে, সেই জন্য রান্নাটা বন্ধ থাকলে তো চলবে না, খেতে হবে, সেই জন্য আগে রান্নাটা সেরে নিচ্ছি। আর পরে গিয়ে হচ্ছে মানে কাপড় চোপড় এগুলো তুলবো, তুলে বিছানাটা বিছাবো, আর পেতে পেতে দেবো বেড কাভারটা, আর বালিশ কাভারগুলো লাগাবো। অনেক দিনের ময়লা হয়েছে, তো ওয়াশিং মেশিনে দেওয়ার পরে কিন্তু পরিষ্কার হয় না কখনো। তো তোমরা দেখতে পেলে আমি হিজিবিজি করে ধুয়ে নিয়েছি, কোনো রকম গরম জল ছিল বলে পরিষ্কার হয়েছে, না হলে কিন্তু একটু মানে কাচতে বসবো, কাচতে গেলে অনেকটা সময় লাগে। আর এদিকে হচ্ছে যে বরমশাই স্কুলে চলে গেছে, তো কালকে রাতের বেলা ভাত ছিল, তো এই ভাত কিন্তু অনেকগুলো ভাত ছিল, রাতেও খাইনি, তো ওই ভাতগুলো খেয়ে আর হচ্ছে যে মাছের তরকারিগুলো গরম করে দিয়েছিলাম সকালবেলা, গরম করে রেখেছিলাম সকাল সকাল, তো এগুলো দিয়ে খেয়ে চলে গেছে। আর এখন যা তরকারিগুলো রান্না করেছি সেগুলো দিয়ে দুপুরে হয়ে যাবে, রাত্রেও হয়ে যাবে। আজকে পুরো আর রাত্রের জন্য রান্না করতে লাগবে না।
তারপরে দুপুরে বৃষ্টি চলে আসার জন্য কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম আর এগুলো তুলে আনতে হলো। তারপর আমি দৌড়ে গিয়েছিলাম আর গিয়ে দেখলাম যে কাপড়গুলো তো ভিজে মানে ভিজে যাচ্ছিলো, তাড়াতাড়ি করে নিয়ে চলে আসলাম। আর এদিকে সন্ধে হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম আমি ঘরটা গুছাতে দেখাতে পারিনি, ওই বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম আমাদের যে খাট। আর এটা হচ্ছে আমার ছেলে এখানে খেলাধুলা করে, এটাতে সব কাপড় চোপড় রেখে ভাঁজ করতে সুবিধা হয়। আর বালিশ কভারগুলো ধুয়েছিলাম যেগুলো, এগুলো লাগিয়ে নিয়েছি। আর ওর বাবা এসে বলল, মানে মিস্টার, একটা বালিশ দিয়ে দাও আমাকে। আর ওর বাবা যেন সবসময় বালিশগুলোকে না মাথার নিচে একদম ভাঁজ করে করে দেয়, যার জন্য তুলোগুলো বেরিয়ে যায়। তোমরা কিন্তু এরকম কখনো করো না, বালিশ কিন্তু অনেক নরম হয়। সেই জন্য আমি সব কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, পরে আলনাতে গুছিয়ে রেখে দেবো। এখানে যখন বসেইছি ভাঁজ করে নিলাম। আর পরে ফাইনালি পুরো বিছানাটা গুছিয়ে নেওয়া হয়েছিল, কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।